দেখেন ভাই, এই ঘটনাটা কেউ আপনারা এড়িয়ে যাবেন না। আমরা যারা রাস্তাঘাটে চলাফেরা করি, রাত্রে চলাফেরা করি, কিন্তু আমরা আসলেও জানি না কোথায় কি হয় কি না হয়। আমরা রাস্তায় চলতে পথে হঠাৎ করে আমাদের নজরে আসলো যে এখানে সাপেরা সংখ্যামিল করতেছে। আসলে রাস্তার ভিতরে এরকম একটা নির্জন জায়গা, আমরা এখানে বেশ কয়েকজনই উপস্থিত হয়েছিলাম। এখানে দেখতে পারতেছেন রাস্তার ভিতরে ওনারা মিলন করার চেষ্টা করতেছে। আমরা দেখতেছি ঘটনাটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কিন্তু ওইখানে আমাদের করা কিছু ছিল না। আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসটা দেখে গেলাম। এটা দেখেন অবস্থাটা কি, কি অবস্থা, একজন আরেকজনের সাথে কতটা মিল থাকলে তারা রাস্তার ভিতরে এরকম করতেছে। ওইখানে আমরা পারতেছিলাম না তাদেরকে আঘাত করার জন্য, কারণ এটা মুসলিম হিসেবে এটা আমাদের কোনোভাবেই কাম্য না। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটনাটা দেখতেছিলাম। দেখতে দেখতে বেশ কিছুক্ষণ আমরা ঘটনাটা দেখলাম। তাতে অনেক লোক এখানে উপস্থিত হয়েছে। আসলে অবাক করা একটা বিষয়, কারণ সচরাচর এটা সবার চোখে বা সবার নজরে পড়ে না। তো হঠাৎ করে রাস্তায় এটা পড়ে গেল চোখের সামনে। জিনিসটা আপনারা কে কে দেখেছেন এটা আসলে আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি যে সবাই এরকমটা দেখার সুযোগ হয় না। তো আপনারা যেই রাস্তাঘাটে চলাফেরা করেন অবশ্যই আপনারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ এরকম সমস্যা আপনার সামনেও আসতে পারে। হয়তোবা এখানে আমরা একটু দূরে দাঁড়িয়েছিলাম, আমাদের কোনো রকমের সমস্যা হয় নাই। তো আপনাদের যে সমস্যা হবে না এটা বলাটা মুশকিল। এটা একটা হাইওয়ে রোড, কিন্তু তারপরেও ওনারা রাস্তার ভিতরে সংখ্যামিল করতেছিল। জিনিসটা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করলাম, দেখলাম। এক ভাই লাইট মেরে আমাদেরকে দেখাচ্ছিলেন, এই জিনিসটা আমরা দেখলাম।
তো দেখেন ওনারা আসলে কতক্ষণ অবধি ওনারা বেশ অনেকক্ষণ অনেকক্ষণ এই সমস্যাটা, এবং তার আগে কতক্ষণ থেকে এই ওনারা এখানে এটা করতেছিল সেটা আমরা মোটেও অবগত ছিলাম না। তো যতক্ষণ পর্যন্ত আমরা দেখতেছিলাম এই ঘটনাটা, ততক্ষণ পর্যন্ত তারা রাস্তায় ছিল। তারা একবারের জন্য জঙ্গলের ভিতরে যায় নাই এবং একটু চলে গেলেও আবার ফিরে আসে, আবার চলে যায়, আবার ফিরে আসে। এরকমভাবে বেশ কিছুক্ষণ সময় কেটে গেল। রাস্তায় অনেক লোক দাঁড়িয়ে গেছে, অনেকজনে ভিডিও করতেছে। এটা আনকমন একটা বিষয়। আমি বুঝলাম না ওনারা শুধু উপরের দিকে, আকাশের দিকে উঠ মানে উপর দিয়ে উঠতে চাচ্ছে আর একজন আরেকজনকার সাথে জড়িয়ে যাচ্ছে। উপরের দিকে উঠতেছে, একজন আরেকজনকার সাথে জড়িয়ে যাচ্ছে। এটার ব্যাখ্যা আসলে আমার কাছে নাই। আপনাদের কারো কাছে যদি এরকম কিছু কোনো ব্যাখ্যা থাকে তাহলে অবশ্যই প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ এর আগে আমি কখনো দেখি নাই বা এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। এজন্য আমি চাচ্ছিলাম যে আপনারা এটার একটা সুন্দর একটা ব্যাখ্যা দিবেন। আসলে যেটা শরীয়ত মোতাবেক যে ব্যাখ্যাটা হয় সেটাই দিবেন। ওনারা কিন্তু ওনাদের কাজে চলমান, ওনারা ওনাদের কাজে চলমান। ওনারা অনেকক্ষণ হয়ে গেছে ওনারা রাস্তার ভিতরে এরকমটা করতেছে। তো দেখেন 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 ওনারা দেখেন, আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই, ঠিক আছে। ভয়ও লাগতেছিল, অনেক রাত হয়ে গেছে। তো আমি আর কি বলবো, আমার বলার মতো ভাষা নাই। আমি চাচ্ছি না যে আর ভিডিওটা সামনের দিকে এগোতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।